বাংলাদেশ রেলওয়ের জন্য ভারত থেকে কেনা হচ্ছে আন্তঃনগর ট্রেনের দুইশোটি বগি। প্রতিটি বগির দাম ধরা হয়েছে প্রায় সাড়ে ছয় কোটি টাকা। এ বিষয়ে ঢাকা ও দিল্লির মধ্যে একটি চুক্তি হয়েছে আজ। এদিকে কর্মকর্তাদের সমালোচনা করে রেলমন্ত্রী জানান, দুইশো বগির প্রথম লট কবে দেবে ভারত সে বিষয়ে উল্লেখ নেই চুক্তিতে। এখন প্রশ্ন, আগামী দুই বছরের মধ্যে দুশোটি বগি ভারত কি দিতে পারবে?
Vision, Vision, Vision Fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ভারতীয় প্রতিষ্ঠান আর আইটিইএস লিমিটেডের কাছ থেকে কেনা হচ্ছে আন্তঃনগর ট্রেনের দুশোটি বগি। এ বিষয়ে চুক্তি হয়েছে ঢাকা ও দিল্লির। এতে যৌথভাবে টাকা দিবে ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংক ও বাংলাদেশ সরকার। প্রকল্পটি বাস্তবায়নে মোট ব্যয় হবে প্রায় তেরোশো কোটি টাকা। প্রতিটি বগির দাম ধরা হয়েছে প্রায় ছয় কোটি পঞ্চাশ লাখ টাকা। প্রকল্পের মেয়াদ দুই হাজার বাইশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল হলেও চুক্তি সম্পন্ন করতে এক হয়ে গেছে দুই বছর। চুক্তির বিভিন্ন ত্রুটি তুলে ধরে রেল কর্মকর্তাদের কাজের মান নিয়ে প্রশ্ন তোলেন মন্ত্রী।
ডেলিভারি শিডিউলটা কন্ট্রাক্টে মেনশন করা উচিত, কারণ তাতে আমাদের একটা প্ল্যানিং থাকে যে আমরা এই সময়ের মধ্যে এতগুলো ক্যারেজ আমরা পাবো এবং সেইভাবে আমরা প্ল্যানিং করতে পারি। সেই ব্যাপারটা আপনারা কন্ট্রাক্টে ফাইনালি একটু উল্লেখ করবেন, কারণ আমাদের জরুরি ভিত্তিতে ক্যারেজ দরকার। আমাদের কর্মকর্তারা সবাই এফিসিয়েন্ট, হ্যাঁ, কিন্তু একটু স্লো।
তবে এ বিষয়ে কিছুই বলেনি ভারতীয় কর্তৃপক্ষ ও ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রতিনিধিরা, যদিও ভালো মানের বগি দেওয়ার আশ্বাস তাদের।
I assure you, sir, not only for this project, uh, the requirement of about eight different coaches in uh, this two hundred coaches, eight different types. We are committed to give the best quality at the fastest available time.
The European Investment Bank, the lending arm of the European Union, has been instrumental in this procurement through a one hundred ten million euro loan agreement between the bank and the government of Bangladesh.
Bangladesh railway বলছে, বগিগুলো হবে স্টেইনলেস স্টিলের, থাকবে অটোমেটিক এয়ার ব্রেক পদ্ধতি। আমদানি করা বগিগুলো পরবর্তীতে যুক্ত করা হবে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ট্রেনের সঙ্গে।